তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে। তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। তার মধ্যেও উত্তর 24 পরগনার নোয়াপাড়া থানায় আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনটা একটু অন্যরকমভাবেই করা হয়।
আমরা নেতাজিকে স্মরণ করলাম একটা ভালো প্রোগ্রামের মাধ্যমে। আর কেন এই নোয়াপাড়া থানা ইম্পর্ট্যান্ট আছে, যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ওটা যদি আপনারা দেখান কি ইতিহাসে এক সময় যখন নেতাজি জগদলে যাচ্ছিলেন তখন তদনন্তর তখনকার যে পুলিশ ছিল ওনাকে আটকায়, তারপরে এখানে থানায় নিয়ে আসে আর ওখানে এই কক্ষে ওনাকে রাখা হয়। তো তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে। আর নতুন থানা আপনারা জানেন হয়ে গেছে, কিছুদিন মধ্যেই ওটা উদ্বোধন হবে। তো আমরা চেষ্টা করব এই পুরো কমপ্লেক্সটাকে নেতাজির স্মৃতি একটা ভালো একটা মিউজিয়াম মতন যেটা তৈরি করাটা, যেখানে যতগুলোই ডকুমেন্ট আমরা পাবো সেটা আমরা এখানে সংরক্ষিত করব।
স্বাধীনতার প্রথম আন্দোলন সিপাহী বিদ্রোহ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস এই বারাকপুর কমিশনারেটের আন্ডারে পা রাখা, এই নিয়ে কি ঐতিহাসিক কোনো কিছু মিউজিয়াম বা কিছু করার একটা চিন্তা ভাবনা আছে?
আমি এখানকার বললাম, বেসিক্যালি এটা তো অন্য লোকের কাজ আছে, বাট অ্যাটলিস্ট কেন কি পুলিশ এই থানাটা ওই ইতিহাসে একটা পার্ট আছে, তো আমার দায়িত্ব হয় কি এটাকে সংরক্ষিত করা যায়, সো that যারা এখানকার জেনারেশনস আছে, এখানকার ফিউচার জেনারেশনস, তারা এখানে আসতে পারে, স্মরণ করতে পারে এই ইতিহাসের পার্টটাকে, যে পার্টে নেতাজি ছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই নোয়াপাড়া থানাতে এক ঘন্টার জন্য কারাগারে আটক করেছিল তৎকালীন ইংরেজ সরকার। কারণটা ছিল 1931 সালে 11ই অক্টোবর জগদ্দলের গোলঘর বঙ্গীয় পাটকল শ্রমিক সংগঠনের সভায় নেতাজি সুভাষচন্দ্র বসু ভাষণ দিতে যাচ্ছিলেন। ব্রিটিশ পুলিশ ভেবেছিল নেতাজির ভাষণ শুনলে ওই এলাকার শ্রমিক, সাধারণ মানুষ ব্রিটিশ শাসনের উপর ক্ষুব্ধ হয়ে উঠবেন। এখনকার শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ির সামনে নেতাজি পথ আটকায় তৎকালীন নোয়াপাড়া থানা ইন্সপেক্টর। সুভাষচন্দ্র বোসকে নিয়ে আসা হয় থানায়। বেশ কয়েক ঘন্টা তাকে সেখানেই আটকে রাখা হয়। 10-এর 8 ফুটের গারদে এই নেতাজির পদধূলি এই থানাতেই পড়েছিল। যে ঘরটিতে তিনি আটক ছিলেন সেই ঘরটি স্মৃতিসৌধ হিসেবে রাখা হয়েছে। আজ গোটা ঘরটি সাজানো হয়েছে ফুল দিয়ে। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করতে নোয়াপাড়া থানায় আসেন বরাকর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। নেতাজি স্মৃতিসৌধয় মাল্যদান করেন তিনি।
তার সাথে ছিলেন ডিসি নর্থ শ্রীহরি পাণ্ডে, গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান মলয় ঘোষ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। যে ঘরটিতে সুভাষচন্দ্র বসুকে আটক করে রাখা হয়েছিল সেই ঘরটিও ঘুরে দেখেন পুলিশ কমিশনার।